মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে স্মরণ করতেছি সেই আল্লাহকে যিনি আমাকে সৃষ্টি করছেন, যিনি আমাকে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ স্বাভাবিকভাবে রেখেছেন, তার প্রতি তার প্রতি চিরকৃতজ্ঞতা, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবং সর্বোপরি আমার সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করছি যাকে না সৃষ্টি করলে এই পৃথিবী সৃষ্টি হতো না। আর সবচেয়ে আনন্দের একটি দিন হচ্ছে আজকের মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজকের থেকে আহ চোদ্দশো আনুমানিক তেতাল্লিশ বছর পূর্বে আজকের এই পবিত্র এই হয়েছিল। তারপর শুভ সন্ধ্যার পর নামাজের শেষে পূর্ব মুহূর্তে আজকের যে আজকের আমি যে বিষয়টা নিয়ে আসছি, দীর্ঘদিন আমার দীর্ঘ একটি মাসের পদচারণা এবং যে কারণে আমি দীর্ঘদিন এই বাঙালি জাতির হৃদয়ের সেই হৃদয় আবেগ, হৃদয়ের ভালোবাসা, বাংলার স্বাধীনতার সূর্য সেদিন সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে মীর জাফরের ষড়যন্ত্রে সেদিনে বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল। সেই স্বাধীনতা অস্তমিত হওয়ার পর দীর্ঘ প্রায় দুশো বছর ঔপন্যাসিক এই ভারত উপমহাদেশের শাসন নিয়েছিল ইংরেজ শাসক গোষ্ঠী। অনেক বঞ্চনা লাঞ্ছনার পর উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বাংলাদেশ বাংলাদেশ তথা তৎকালীন পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান নামক একই একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং অপরদিকে ভারতকে একটি হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়। আমার এই সংক্ষিপ্ত লাইভটি থেকে বিদায় নেব। আমি সর্বোপরি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, আমার এতদিনের কার্যক্রমে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে সকলের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। শুধু তাই নয়, আরো বলছি, আমি আমি একটু আমার পিতৃহারা মাতৃহারা জীবনে হৃদয় এবং ভাব আবেগের কারণে, বাংলায় সাহিত্যিক চর্চা করার কারণে আমি আমার আবেগ দিয়ে হয়তোবা অনেককে ব্যথিত করতে পারি, অনেকে অনেককে ফোন দিয়ে ডিস্টার্ব করতে পারি, সকলে অনেককে অর্থনৈতিক সাহায্য চাইতে পারি। সকল কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে আন্তরিকভাবে চিরতরের জন্য মাফ করে।